নমস্কার বন্ধুরা, Tusi's Kitchen আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ আমি বাঙালিদের অত্যন্ত প্রিয় মাছের ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া খুব কম মশলায় রেসিপিটি করব। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খাবেন, অসাধারণ লাগবে। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বেল আইকনটা অল ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আমার নতুন নতুন রেসিপি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। মাছের ঝোলের জন্য আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে এখানে রুই মাছ বা চারাপোনা, বাটা মাছ এই ধরনের মাছ দিয়েও করতে পারেন। মাছে একটুখানি তেল দিয়েছি, তাহলে মাছগুলো বেশ নরম হবে। তো দেখুন, মাছগুলোকে ভালো করে লবণ, হলুদ, তেল দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। মাছটা ম্যারিনেশন করা 10 মিনিট হয়ে গেছে। এবারে একটা কড়াই গ্যাসে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এটা দিলে মাছটা ভাজার সময় ফাটবে না। অনেক সময় দেখা যায় রুই কাতলা মাছ তেলের মধ্যে ভাজতে গেলেও ফাটে। এই সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, দেখবেন মাছ আর ফাটবে না। হলুদটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হতে দিচ্ছি। হলুদটা গরম তেলে দিবেন না, দিলে ঠান্ডা তেলে দেবেন। সরাসরি গরম তেলে দিলে হলুদ পুড়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে মাছ তেলের মধ্যে ছেড়ে দেবো ভাজার জন্য। মাছগুলোকে উল্টে পাল্টে মাছের চারপাশটা লাল করে ভেজে তুলে নেব। সবগুলি মাছ একবারে ভাজা যাবে না, দুইবারে মাছগুলোকে ভেজে তুলে নেব। সব মাছগুলি ভেজে তুলে নেওয়ার পরে আলু দিয়ে দেবো। এখানে আমি মাছের সাইজ অনুযায়ী লম্বা লম্বা 6 টুকরো আলু দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি এই মাছটা আলু দিয়ে রান্না করছি। যারা আলু পছন্দ করেন না তারা আলু দেবেন না, আলু ছাড়া রান্না করলেও খেতে ভালো লাগবে।
আলুগুলি হালকা লাল লাল ভাজা হয়ে গেলে সব আলুগুলি তুলে নিচ্ছি। এখন ওই গরম তেলেই কিছু গোটা মশলা ফোড়ন দেবো। এর জন্য গ্যাসের হিট আবারও লো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা। তেজপাতাকে আমি দুই টুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়নটা 1 মিনিটের মতো হালকা ভেজে নেবো, তাহলে এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে ভাজা ফোড়নের মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা থেকে কাঁচা গন্ধ দূর হওয়ার জন্য 1 মিনিটের মতন তেলের মধ্যে ভেজে নেব। 1 মিনিট পর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবারে এই মশলার মধ্যে দিয়ে দেবো 1 চামচ করে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এই সমস্ত মশলা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে ভাজা আলু টুকরোগুলো দিয়ে দেবো। আলুগুলি বেশ ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিয়ে 2 গ্লাস মতন জল দিয়ে দেবো। আর ঝোলের মধ্যে লবণের স্বাদ আনার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। আলুতে তো লবণ দিয়েছি, ঝোলের মধ্যে একটু দিয়ে দেবো যাতে ঝোলের মধ্যে একটা আলাদা স্বাদ আসে, তাহলে ঝোলটা খেতে ভালো লাগবে। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। আলুটা এদিকে ঝোলের মধ্যে সেদ্ধ হতে থাক, আমি অন্য একটি ওভেনে কিছু মশলা তৈরি করে নেবো, যেটার জন্য ঝোলটা খেতে অপূর্ব লাগবে। একটি স্টিলের পাত্রে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন গোটা জিরে, গোটা ধনে, দুটো দারচিনি স্টিক আর খুব সামান্য পরিমাণ গোটা মেথি দিয়ে দিচ্ছি। মেথি এখানে 10-12 টুকরোর মতন হবে, এর বেশি হবে না। এই মেথির জন্যই ঝোলটা খেতে অসাধারণ লাগবে। এই সব গোটা মশলাগুলোকে শুকনো ভেজে নেব।
মশলাগুলি ভালো করে ভেজে নিয়েছি। এবারে এই মশলাগুলি গুঁড়ো করে নেব। মশলাটা ভেজে নিয়েছি, ঝোলটাও এদিকে ফুটে গেছে। ঢাকনাটা এবারে তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি 6 টুকরো টমেটো। আমি এই রেসিপিটাতে টমেটোর পেস্ট ব্যবহার করছি না, ডুমো ডুমো করে কেটে টমেটো দিচ্ছি। তাহলে টমেটোগুলো ঝোলের মধ্যে গলে মিশে যাবে না, একদম গোটা গোটা থাকবে। এই টমেটোর টুকরো যখন ভাতের সাথে মিশিয়ে খাবেন দারুণ লাগবে। টমেটোগুলো সেদ্ধ হবে কিন্তু পুরোপুরি ঝোলের মধ্যে মিশবে না, এর একটা আলাদা ফ্লেভার ঝোলের মধ্যে চলে আসবে। এবারে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো, তাহলে মাছগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মাছের যে ফ্লেভারটা সেটাও ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি 5টা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু ফাড়িনি, গোটা গোটাই দিয়ে দিচ্ছি, তাহলে ঝোলের মধ্যে কাঁচা লঙ্কার হালকা একটা ফ্লেভার আসবে। মাছগুলি দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফোটাবো না, 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে এসেছে। সব শেষে ভাজা গুঁড়ো মশলা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যেটা আপনাদের একটু আগে দেখালাম। গুঁড়ো মশলা ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের হিট লো করে দিয়েছি। লো হিটে ভাজা মশলার গুঁড়ো ঝোলের মধ্যে ভালো মতন মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। 5 মিনিট পর একটা প্লেটে পরিবেশন করব। একটা প্লেটের মধ্যে পরিবেশন করছি। দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে, খুব বেশি গাঢ় হয়নি, আবার একদম পাতলা হয়নি। তো বন্ধুরা, এইসব মশলা দিয়ে ঠিক এইভাবে তৈরি করে খাবেন, আশা করি গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন।